চেঞ্জ করি, ঘুরিয়ে ফিরে ইউজ করি।
আর যারা এই আ আমরা যারা সবুজ অঙ্গনে আছে বা এর সাথে রিলেটেড তাদেরকে আ রূপচর্চার দিকে আলাদা একটা নজরই দিতে হয়।
ক্যামেরা তাকিয়ে আপু।
হুম।
আ কারণ আ সবকিছু মিলিয়ে এবং এর কতটুকু কনসিয়াস থাকা হয় আসলে প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে বা নতুন কিছু ট্রাই করার সময় সবকিছু মিলিয়ে?
শুভ ভাই পিছনে,
আসলে একটা সময় কি স্কিন কেয়ারের ক্ষেত্রে I think the best আ জিনিস যেটা হয় সেটা হচ্ছে প্রপার ঘুম। আর খুব বোরিং একটা কথা বলবো, পানি খাওয়া, যেটা বা এই দুইটার একটাও আমার জীবনে ঠিকমতো হয় না। না আমি অনেক প্রপার পানি খাই, আর না আমার ঠিকমতো ঘুম হয়। আমার মনে হয় ম্যাক্স প্রত্যেকদিন চার ঘন্টা তিন ঘন্টা। I think আপনাদের সবারই একই অবস্থা। তো এই কারণে আসলে স্কিনের মানে প্রধান যে যত্ন নেওয়ার জায়গাটা, ওই জায়গাটায় আসলে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার স্কিন। বাট চেষ্টা করি ভালো প্রোডাক্টস ইউজ করার।
প্রপারলি কোনটা ভালো করেন, পারফেক্টলি করেন?
কোনটা পারফেক্টলি করি? সরি, বুঝতে পারিনি।
না বলেন যে প্রপারলি আপনি পানি খান না বা এটা বলেন, আর কোনটাতে আপনি
হুম। ওই যে স্কিন কেয়ারের জন্য টাইমলি করা হয়। রাতে যতই দেরি হয়ে যাক, তিনটা চারটা শাওয়ার নিয়ে স্কিন কেয়ার করে তারপরে ঘুমাতে যাই, ঘুম হোক আর না হোক।
আপনি একাধারে মডেল, অভিনেত্রী, ইনফ্লুয়েন্সার এবং ডান্সার, কোনটাতে কমফোর্টেবল?
হুম। হুম, এটা সবার ফেভারিট কোয়েশ্চেন না? এটা সবাই একবার একবার জিজ্ঞেস করে আমাকে। আমি যে যেটাই আ যে কথাটা দিয়ে আমাকে আসলে পরিচয় দিতে চাই সবার কাছে, সেটা হচ্ছে আমি একটা মাল্টিটাস্কার। আমি যেটাই করি একদম মন থেকে করি। তো যেকোনো একটা পরিচয় দিয়ে আমি যদি আমাকে সীমাবদ্ধই রাখতে হতো তাহলে তো এত কিছু করতাম না। সো আমি সবকিছু করতেই পছন্দ করি।
আর যদি একটু কাজ নিয়ে জিজ্ঞাসা করতেই চাই, কেমন ব্যস্ততা আপনার কাজে?
এখন ডিসেম্বরে খুব আ প্রচুর ক্যাম্পেইনস চলছে, প্রমোশনাল কাজ চলছে, ইভেন্টস হচ্ছে অনেক বেশি, সবার সাথে দেখা হচ্ছে। আ প্রমোশনাল কাজে বেশি সময় যাচ্ছে। আর অ্যাক্টিং নিয়ে নতুন নতুন কিছু প্রজেক্টস কথা হচ্ছে, আশা করি ভেরি সুন আপনারা দেখতে পাবেন।
সামনে নতুন বছর, পরিকল্পনা
শুভ ভাই পিছনে যান।
নতুন বছরে <chuckles> নতুন বছরের রেজুলেশন হচ্ছে এই বছর যা কাজ করেছি আরো বেটার কাজ করতে হবে, আরো ব্যস্ত থাকতে হবে, আপনাদের সাথে আরো বেশি বেশি দেখা করতে হবে, যেন আপনারা আমাকে এরকম সুন্দর সুন্দর কোয়েশ্চেন করতে পারেন। আর আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে আর কি, আরো বেটার ব্র্যান্ডসদের সাথে।
থার্টি ফার্স্ট
আচ্ছা, তো আপনাকে দেখা যায় যে আপনি টিকটকে খুব আহ, ইয়া, সময় দেন।
হুম।
তো অনেকেই টিকটককে পছন্দ করে না।
হুম।
তো আপনি এটাকে কিভাবে দেখেন এই মিডিয়াটা?
আ ভাইয়া, এটা কিন্তু আসলে অনেক এনশিয়েন্ট কাহিনী, টিকটককে পছন্দ না করার ব্যাপারটা। এটা আরো দুই বছর আগের কথা হলে আমি মানতাম, বাট এখন টিকটক অফিসিয়াল যে টিম আছে তারা যেভাবে পুরো প্ল্যাটফর্মটার চেহারাই চেঞ্জ করে দিয়েছে, এখন আপনি টিকটকে দেখলে কিন্তু শুধু নাচানাচি ভিডিওস দেখবেন না, অনেক কিছু দেখবেন। আর নাচের ভিডিওস দেখলেও খুবই কোয়ালিটিফুল ভিডিওস দেখবেন। সো এখন আমার মনে হয় যারা অ্যাক্টার্স আছেন, বিজনেসম্যান আছেন বা ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটার, সবাই সবাই টিকটকে অ্যাক্টিভ।
সামনে মোবাইল ডাউন করেন।
সো এটাকে বলে এখন আর মানে এই, এই স্টেটমেন্ট আর দেওয়া যাবে না।
পিছনে আসো, এটা কি ফ্রেম?
এবারে প্ল্যান হচ্ছে যদি আমি কাজ থেকে একটু ছুটি পাই, একটু ফ্রেন্ডদের সাথে দেশের বাইরে যেতে চাই। এখন let's see, যদি পরিবারকে সময় দিতে পারি সেটা আরো ভালো হবে। জানি না, এখনো শিওর না, দেখা যাক।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন করি, আপনি অনেক ভালো নাচেন, যদি কোনো নায়কের বিপরীতে আপনি নাচার সুযোগ পান, কোন নায়কের সাথে নাচতে চাইবেন
হতে পারে এটা।
এবং কেন?
সিয়াম আহমেদ। <chuckles> আ I'm a huge fan of him.
কেন?
আমি অনেক আগে থেকে সিয়াম ভাইয়ের কাজ দেখি, আর ওনার সাথে কাজ করার খুব ইচ্ছা আছে। তো কখনো যদি ওনার সাথে সুযোগ হয় স্টেজ শেয়ার করার, খুব ভালো হবে।
Thank you, thank you so much.
যেহেতু
Thank you.
আমি আর ধরবো না।
Okay, thank you.
Thank you.